مسند أحمد بنيت عن أبي أمامة رضي الله تعالى عنه قال إن فَتَنْ شابا أتى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله يئذن لي بالزنا هجت أبو أمامة باهلي رضي الله تعالى عنه بكة صحابي عندي عمر رسول الله صلى الله عليه وسلم মজলিসে সবাই একত্রিত হয়ে বসাছিলাম এমন সময় ইন্না ফাতান শাহ আতান আতান নবী সাল্লি ওয়াসাল্লাম একজন যুবক আসলো এসে রাসুল্লা এর কাছে বললো ইয়া রসুল্লাহ ইদান্লি বিস জিনা আমাকে জিনা করার অনুমতি দেন কারণ তারা তখন নতুন মুসলমান হয়েছে রাসুল আদেশের বাইরে তারা যান না তো কথা হচ্ছে রাসুলকে জিজ্ঞাসা করে তারা ভালো মন্দ সবটাই করবেন এজন্য কত সরল মানুষ আইসা বললেন যে ইদ আনলি বিস জিনা ইয়া রাসুল আল্লাহ আমাকে জিনার অনুমতি দিন দিনবাল কৌম আলাইহি ফাজুহ আশেপাশের লোকজন সবাই খুব আশ্চর্য হলেন তারা এসে বললেন কি বলতেছো তুমি চুপ হয়ে যাও দূর হও দূর হও রাসুলের কাছে এসব কথা বলে নাকি ফাদানা মিনহু আর ইবান রাসুল ইসলাম তাকে ডাক দিলেন বললেন তাকে তাড়াইয়ে দিও না আমার কাছে তাকে আসতে দাও রাসুল তাকে কাছে ডাকলেন কলা ফাজালাসা আবু উমা বাহিলি বলেন ফাজালাসা সে বসে গেলো রাসুলের কাছাকাছি বসে গেলো অলা এত হিবহুলি উম্মিক রাসুল উল্লাহ ইসলাম তাকে কীভাবে তার মাইন্ড পরিবর্তন করতেছেন দেখেন কিভাবে দাওয়াত দিচ্ছেন তাকে বললেন যে তুমি কি এটা পছন্দ করো যে কাজটা তুমি করতে চাও সেটা কেহ তোমার মায়ের সাথে করুক ফিদাকা বলল ইয়া রসুল আল্লাহ না কখনো নয় আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আমি এটা কখনো এটা পছন্দ করব না পাওয়ালা রাসুল বললেন বলান না সুই উম মাহাতিহিম লোকজনও তার মায়ের সাথে এরকম ঘটনা ঘটুক পৃথিবীর কোনো মানুষ এটা এটাও মেনে নেবে না তুমি যেরকম তোমার মায়ের ব্যাপারে খুবই সিরিয়াস তোমার মায়ের সাথে এটা ঘটুক তুমি চাও না পৃথিবীর কোনো মানুষই এটা পছন্দ করে না এরপরে বললেন কালা আফাতি ইবনাতিক আচ্ছা তুমি কি এটা পছন্দ করো যে তোমার মেয়ের সাথে এরকম ঘটনা কেউ ঘটাক কয়াল আল্লাহুল্লাহ জি আল্লাহ ইয়া রসুল আল্লাহ না কখনো আমি এটা পছন্দ করি না আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আমি এটা পছন্দ করি না অ লা বলেন না সুয়োহিব্বু না পৃথিবীর কোনো মানুষই তার করণার জন্য এটা পছন্দ করে না অলা আফাত তহিব্বুহু লিঅ আচ্ছা তুমি কি এটা পছন্দ করো যে তোমার বোনের সাথে এটা ঘটুক অ লা লা অল্লা হি জাল আল্লাহ হুফিদ সে আবার বললো না ইয়া রাসুল আল্লাহ আমার আমি আপনার জন্য উৎসর্গ হই আমি এটা পছন্দ করি না অ লা অলেন না সুই হিব্বু না পৃথিবীর কোনো মানুষই তার বোনের জন্য এটা পছন্দ করে না অ লা আফাত হিব্বু হোলি আম্ মাথিক আচ্ছা তোমার ফুফুর জন্য কি এটা পছন্দ করো অ লা লা অল্লাহি জাল আনিয়াল তিনি একই জবাব দিলেন লা না কখনো না আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আমার জীবন আমা আপনার জন্য কোরবানি হোক আমি এটা পছন্দ করি না বলেন না সু ইয়িবু না হু লি পৃথিবীর কোনো মানুষই তার ফুফুর সাথে এটা হোক সেটাকে সে পছন্দ করে না বলি খাল আচ্ছা তুমি কি তোমার খালার সাথে এরকম ব্যবহার হোক এটা কি তুমি পছন্দ করো দেখেন রাসুল আসসালামের মানুষকে শিক্ষা দেওয়ার পদ্ধতিটা কত সুন্দর একে জবাব দিল না রাসুল আল্লাহ আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আমি এটা পছন্দ করি না পৃথিবীর কোনো মানুষই এটা পছন্দ করে না যে তার খালার সাথে এই ধরনের ঘটনা ঘটু অলা ফাওয়াজা ইয়াদাহু আলাই রসুরুল্লাহ তার গায়ে হাত রাখলেন ও কলা দোয়া করলেন আল্লাহ আহম্মা গফিরদম বহুঁ ওয়া তাহির কল বহুঁ ওয়া হাসসিন ফর জহুম কতগুলা দোয়া করলেন তার থেকে কত সুন্দর স্বীকারোক্তি নিলেন তার চিন্তা চেতনাকে কিভাবে ঘুরিয়ে দিলেন সে কি ধরনের মানসিকতা নিয়ে এসেছিল আর তাকে তিনি কতগুলা কথা বলে শান্তশিষ্টভাবে একটা যুবকের মাইন্ড কিভাবে তিনি ফিরিয়ে দিলেন তারপরে তার জন্য দোয়া করলেন আল্লাহ ইয়া আল্লাহ আপনি তার গুণাগুলি ক্ষমা করে দিন ওয় তাহির কলবাহ তার অন্তরকে আপনি পরিশুদ্ধ করে দিন ওয়াহাসিন ফারজাহু আর তার স্থানকে আপনি হেফাজত করুন ফাতা ফাতা ফালাম বর্ণনাকারী বলেন যে এই যুবককে আমি চিনি এরপর থেকে আর কোনো দিন এই যুবককে এই রকম চরিত্রহীন কোনো আচরণে যুক্ত হতে দেখা যায়নি তাহলে এই যে ঘটনাটা এটার থেকে আমরা কি শিক্ষা পাই যে উত্তম আখলাক উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য রাসুরুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম মানুষের মধ্যে কীরকম কৌশল তিনি অবলম্বন করেছিলেন কিভাবে একজন বেবিচারের আগ্রহী বেবিচারে লিপ্ত একটি যুবককে কিভাবে তাকে সৎ পথে চরিত্র গঠনের দিকে আনা যায় সেই চেষ্টায় রাসুল করেছেন এই জন্য তিনি হচ্ছেন ইন্নামা মস্তুম লিমান তিনি হচ্ছেন শিক্ষক তিনি কেমন শিক্ষক যে শিক্ষক তার ছাত্রকে ছাত্রদেরকে চরিত্র গঠনের শিক্ষাটা কিভাবে দিলেন সেটাই আমরা এখানে পেয়ে যাই